প্রিয় দেশবাসী, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার পুনঃপ্রতিষ্ঠা ও দুর্নীতি নির্মূলের লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪-এর সংশোধন কার্যক্রম চলমান রয়েছে।
কেমন হচ্ছে ৭ লাখ ৯০ হাজার কোটি টাকার বাজেট? আজ সোমবার দেশের ৫৫তম জাতীয় বাজেট ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালাহউদ্দিন আহমেদ। রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ টেলিভিশনে বিকেল ৩টায় সরাসরি ২০২৫-২৬ অর্থবছরের বাজেট ঘোষণা করা হয়েছে। এর আগে সকালে উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠকে এগুলো অনুমোদন দেওয়া হয়েছে। বর্তমান সাংবিধানিক নিয়ম অনুসারে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এ বাজেট বাস্তবায়ন করা হবে। অর্থ মন্ত্রণালয় জানায়, এবারের বাজেট বৃত্ততায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের প্রেক্ষাপট এবং দেশের আর্থসামাজিক অবস্থার একটি সংক্ষিপ্ত চিত্র তুলে ধরা হবে। ঘোষিত বাজেট অর্থ বিভাগের ওয়েবসাইট www.mof.gov.bd এবং জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইট www.nbr.gov.bd এই বাজেটের সব তথ্যাদি এবং গুরুত্বপূর্ণ দলিল যে কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠান পাঠ এবং ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে।
অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত দুদক সংস্কার কমিশন সম্প্রতি তাদের সুপারিশ প্রদান করেছে, যা যাচাইপূর্বক দ্রুত বাস্তবায়ন করা হবে।
পাশাপাশি দেশ অথবা বিদেশ থেকে budgetfeedback@finance.gov.bd এই ইমেইলের মাধ্যমে বাজেট সম্পর্কে মতামত এবং সুপারিশ পাঠানো যাবে। এই বাজেটে রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হতে পারে ৫,৬৪,০০০ কোটি টাকা। এর মধ্যে এনবিআর এর মাধ্যমে ৯,৯৯,০০০ কোটি টাকা সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে। এনবিআর বহির্ভূত রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ১৯,০০০ কোটি টাকা। এছাড়া কর বহির্ভূত রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ৪৬,০০০ কোটি টাকা। নতুন অর্থবছরের বাজেটে অনুন্নয়ন ব্যয় ধরা হতে পারে ৪,৮৬,৯০০ কোটি টাকা। এডিপির আকার ধরা হতে পারে ২,৩০,০০০ কোটি টাকা। এছাড়া বাজেটের ঘাটতি ধরা হতে পারে ২,২৬,০০০ কোটি টাকা। এই ঘাটতি পূরণে ১,২১,০০০ কোটি টাকা অভ্যন্তরীণ ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা ধরা হতে পারে। পাশাপাশি বৈদেশিক ঋণের লক্ষ্যমাত্রা ধরা হতে পারে ১,০৫,০০০ কোটি টাকা। আগামী অর্থবছরের বাজেটে মোট দেশজ উৎপাদনের প্রবৃদ্ধি অর্থাৎ জিডিপি ধরা হতে পারে ৫.৫%। একই সঙ্গে মূল্যস্ফীতির ৬.৫% নামিয়ে আনার আশার কথা বলতে পারেন অর্থ উপদেষ্টা। সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন এবং দুর্নীতি দমন কমিশনের উপর গঠিত ৫টি গুরুত্বপূর্ণ সংস্কার কমিশনের জমা দেওয়া সুপারিশ পর্যালোচনা এবং চূড়ান্ত করার জন্য ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল। এর বেশ কিছু বিষয়ের সুপারিশকে বাজেটে গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে।
ভূমি আইন ও ভূমি ব্যবস্থাপনার সংস্কার করা হচ্ছে। এই ভূমি সংক্রান্ত মামলা নিষ্পত্তিতে ধীরগতি হ্রাসের উদ্যোগে গ্রহণ করা হয়েছে।
সেই লক্ষ্যে ভূমি সংক্রান্ত ফৌজদারি এবং দেওয়ানি মামলা মোকদ্দমাগুলো হ্রাস করা এবং ভূমি সেবাকে সহজীকরণ লক্ষ্যে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হচ্ছে।
তবে সবকিছু মিলে এবারের বাজেট অনেকটাই ঋণ নির্ভর বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে সকল চ্যালেঞ্জ ছাপিয়ে যদি সরকার বাজেট বাস্তবায়নে সফল হয়, তাতেই সাধারণ মানুষের জন্য মঙ্গলজনক বিষয় হবে বলে মনে করেন তারা। বিলিয়ানুর, নিউজ ডেস্ক, Bangladesh Kantha, Dhaka.